আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকেও হিজামা নিয়ে সামান্য কিছু আলোচনা করব। তো হিজামা হলো সিঙ্গা লাগানো, সিঙ্গা। এটাকে আধুনিক চিকিৎসায় কাপিং থেরাপি বলে। এটা একটি সুন্নাত এবং বিলুপ্ত হওয়া সুন্নত। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজামা নিয়েছেন এবং উনার উম্মতদেরকে হিজামা নেওয়ার উৎসাহ দিয়েছেন। উনি ফরমাইয়াছেন, যেটার মর্মার্থ হলো নিশ্চয়ই হিজামার মধ্যে শেফা রইয়াছে। এবং এও বলেছেন, মানুষ চিকিৎসার জন্য যত সব উপায় অবলম্বন করে এর মধ্যে সবচেয়ে উত্তম উপায় হলো হিজামা। শরীর থেকে দূষিত রক্ত বের করার মাধ্যমে হিজামা করা হয়।